নমস্কার বন্ধুরা, Barasat fishing ভিডিওর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন বাজে ভোর ছটা। আজকে আমরা এসেছিলাম বরণ বাবার পুকুরে, মেট্রো আডি, সুভাষনগর। অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে এই পুকুরের সব কিছু ভিডিও। তো আজকে হচ্ছে ওপেনিং। ওপেনিংয়ে আজকে প্রায় হয়েছে সাতাশটা মতন সিট। আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে পুকুর আর রাস্তা, তারপরে একটা পুকুর রয়েছে, এটা অ্যাকচুয়ালি পার্সোনাল চাষ করা পুকুর। আর এইটা হচ্ছে, এই পুকুরটা হচ্ছে মেন। তিনটে করে হুইল, সাড়ে তিন হাজার টাকা। তো আজকে আমরা এসেছি প্রায় সাড়ে তিনটে নাগাদ। আর পুকুরে পাস টাইম হচ্ছে ছটা থেকে ছটা অবধি। আর এখন বাজে প্রায় সাড়ে সাতটা। কনস্ট্যান্ট এমন পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমরা ঠিকঠাক বসতেও পারছি না। এই যে দেখছো পাশের সিট, সবাই সাঁতার নিচে। এইটা হচ্ছে আমাদের সিট। এই আমার একটা ভাই বসে আছে, এই যে পীযূষ দা, এই যে আমাদের হুইল ফেলানো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি পুকুরে কটা সিট আছে আমি তার তোমাকে প্রপারলিভাবে দেখিয়ে দিই যে কটা সিট টোটাল কটা হয়েছে পুকুরে এবং কত লোক আছে পুকুরে।
ছোটই হোক না মারা, পাঁচশো মারা খাওয়ার মাছ না, নিয়ে আসো মারা, লার্নিং গেছে ছোট দিয়েই মারবো মারা, টাকা করে লাভ নেই, নিয়ে আসো। পাঁচশো দিয়ে খাওয়ার মাছ তুলতে দিতে
মানে হাত দিয়ে তুলে না।
রুই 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 মারা ছোট, এক চামড় একদম মারা ছোট, মারা ছোট মারা।
আগস্টের এক তারিখ থেকে বরণ বাবার পুকুরে তিনটে করে হুইল দু হাজার টাকা করা হয়েছে। আপনারা যারা বসতে চান পুকুর মালিকের সঙ্গে যোগাযোগ করবেন, ডিসপ্লের উপর নাম্বার দেওয়া থাকবে। আপনারা পুকুরে মাছ আছে কি না সেটা বিস্তারিত পুকুর মালিকের কাছ থেকে জেনে নেবেন। প্রয়োজনে আপনারা পুকুরে এসে দেখে বুঝে তারপরে বসবেন, আমাকে দায়ী করবেন না। আমি বলবো না যে আপনারা বসুন, মাছ আছে কি না সেটা আপনারা দেখে নিন।